বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি সংবাদের পাতাকে আমার এই সাক্ষাৎকার নেওয়ার জন্য। মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি এবং নড়িয়া সখীপুরের সর্বস্তরের জনগণকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের প্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইকে বিজয় করার জন্য সর্বস্তরের জনগণকে নড়িয়া উপজেলা যুবদলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা জানি যে শফিকুর রহমান কিরণ একজন ভালো লোক, ভদ্রলোক। উনি যে কথা বলেন কথা রাখেন, জনগণের ভাষা বোঝেন এবং জনগণের কাছে উনি যে ওয়াদা দিয়েছেন, উনি এমপি ছাড়াও তার ব্যক্তিগত কাজ উনি এ যাবৎকালে করেছে। তো নির্বাচনের আগে যে প্রতিশ্রুতি জনগণের কাছে দিয়েছেন তিনি, আমরা আশা করি আমাদের প্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই তা অক্ষরে অক্ষরে পালন করবে। এর পাশাপাশি আমি আমাদের এই জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করব এবং আমাদের এই প্রিয় নেতাকে তার মন্ত্রিত্ব দেওয়ার জন্য, তার কারণ উনি যদি মন্ত্রী হয় তাহলে আমাদের এই শরীয়তপুরে অনেক উন্নয়নমূলক কাজ হবে এবং সে কাজ করবে। এই আত্মবিশ্বাস প্রতিটি জনগণের কাছে ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে। তবে আমরা আশা করি যে কিরণ ভাই মন্ত্রিত্ব পাবেন এবং এই সখীপুর এবং নড়িয়াবাসী তা প্রত্যাশা করে। আমি সর্বশেষ বলবো যে বিশেষ করে আমার নড়িয়া যুব দলের প্রতিটি নেতাকর্মীকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাবো। তার কারণ এই নড়িয়া উপজেলা যুব দলের প্রতিটি নেতাকর্মী এই নির্বাচনে যেভাবে কিরণ ভাইকে বিজয় করার লক্ষ্যে কাজ করেছেন, এজন্য আমি আমার দলের পক্ষ থেকে, আমার যুব দলের পক্ষ থেকে আমি প্রত্যেকটি নেতাকর্মীকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।